لنا وترحمنا لنكونن من الخاسرين। রব্বুল আলামিন, আমরা কিছু সংখ্যক গুনাহগার বান্দা গো মাবুদ, আবু সাঈদের কবরে এসে হাত তুলে দু হাত খানা আল্লাহ কবুল মঞ্জুর করে নাও আল্লাহ।
আমিন,
আল্লাহ তার কবরের আযাব মাফ করে দেও আল্লাহ।
আমিন,
আল্লাহ তার শোক প্রকাশ করার তৌফিক দান করো আল্লাহ।
আমিন।
আল্লাহ আমাদের নাগরিক ঐক্যর জনাব মাহমুদুর রহমান মান্না। এখন আসসালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এবং আমাদের গণতন্ত্র মঞ্চ মান্নাভাই নাগরিক ঐক্য, আমরা আপনাদের পাশে সব সময় থাকবো। আমরা সব সময় থাকবো আপনাদের পাশে। ধন্যবাদ আপনাদের মান্নাভাইয়ের সঙ্গে।
এ বাচ্চা, এ তুমি সরো না কা, কথা শোনো না কা।
অবশ্যই যে খুনের সাথে জড়িত তাকে দিয়ে খুনের তদন্ত করা চলবে না। এটা আজকের এই অনুষ্ঠান আপনারা টিভিতে যদি প্রচার করেন এমনিতেই সরকারের কাছে যাবে। আমরা ব্যক্তিগতভাবে, দলগত বা জোটগতভাবে এই কথা বলবো। আর প্রথম যে কথা বলেছেন তার জবাব খুবই স্পষ্ট, দায় তারা এড়াতে পারবে না, মানে সাথে যারা আছে 14 দল, কিন্তু মূল মানে আদেশ দেওয়া, নির্দেশ দেওয়ার, হুকুম দেওয়ার মালিক ছিল কিন্তু awami league এবং বিশেষত sheikh hasina. বাকিগুলো খুদকুড়া পাওয়ার আশায় তাদেরটা পালন করেছে, মন্ত্রিত্ব যাতে থাকে, ব্যবসা যাতে করতে পারে, আবার যারা আমার বিরুদ্ধে মামলা না দেয়, এই জন্যেই খুবই নিকৃষ্ট ধরনের দালালি করেছেন। এমনিতেই তার ইতিহাসের রাস্তা করে নিক্ষিপ্ত, এবং আমি মনে করি যে তারা কখন ওখান থেকে ফিরে জনতার কাতারে আসতে পারবেন না।
এখন তারা তো এই আইনের আওতায় আসতেছে না, আমরা কোথাও দেখছি
না, আসছে না বলতে এখনই তো শেষ নয় নিশ্চয়ই, মানে এই সরকার যা আছে কোনো প্রতিহিংসার বশবর্তী হয়ে করবে না। সুনির্দিষ্ট অভিযোগ, সুনির্দিষ্ট ঘটনার প্রেক্ষিতে এই কাজগুলো চলতেই থাকবে। যখন এই সরকার বলে যে সংস্কার করেই তবে ভোট দেবো, তার মানে ভোট দেওয়া পর্যন্ত এই সংস্কার অব্যাহত থাকবে, এবং সেই সংস্কার মানে যারা দাগি, ক্রিমিনাল, এই ফ্যাসিবাদকে সহযোগিতা করেছে, এদের সবাইকে বিচারের আওতায় আনার বিষয়টা তাদের নজরের মধ্যে আছে। আপনারা যে লোকাল গভর্নমেন্টে যখন কর্তা কাউকে অপসারণ করা হয়, সেখানে গভর্নমেন্ট আর কাউকে নিয়োগ করে, এটা একটা বলতে পারেন যে এই নিয়োগটা যাতে যথাযথভাবে হয়।
খুব প্রশ্ন করবার মতো কোনো কিছু তারা করেনি। সেটা অপসারণে বলেন, নিয়োগে বলেন, অর্থনীতির ক্ষেত্রে বলেন, ব্যবসা বাণিজ্যে যারা অন্যায় করেছে তাদের ক্ষেত্রে বলেন, সব ব্যাপারটাই ধীরে ধীরে কিন্তু খুব দৃঢ়ভাবে বিচক্ষণতার সাথে করছে, এটা আমি মনে করি এবং আমি আশাবাদী আছি করবে। আর আমরা তো ওয়াচডগ, আমরা এই সরকারের কোনো সমর্থক গোষ্ঠী নই। আমরা মনে করছি যে আমাদের যে আশাকাঙ্ক্ষা ছিল জনগণের, সেই আশাকাঙ্ক্ষা নিয়ে তারা ক্ষমতায় গেছেন এবং তারা অঙ্গীকার করছেন যে এইটা তারা বাস্তবায়ন করবেন। আমরা চোখ রাখছি, কোথাও ভুল যদি হয় তাহলে ধরিয়ে দেবো, বলবো। যদি তারা একেবারে বাইরে চলে যান তাহলে অ্যাজ ইউজুয়াল আমরা যে রাজনীতি করি আমরা সেগুলো বিরোধিতা করব। এরকম নয় যে ওনারা <coughs> প্রতিপক্ষ দাঁড়াবেন, আমি এরকম এখন পর্যন্ত লক্ষণ দেখিনি, আমি আশাবাদী আছি। মানে এটা আপনি কি করবেন, কোনো ভোটই হয়নি, সব মেয়র, চেয়ারম্যান, কাউন্সিলর এদের সরাতেই তো হবে, আপনার তো অন্য কোনো উপায় নেই।
শুরু করে মাঠ প্রশাসন থেকে শুরু করে।
এটাকে যদি শুদ্ধি অভিযান বলেন, হ্যাঁ একটা অর্থে বলতে পারেন যে যত কিট ছিল সেগুলো সরিয়ে দিচ্ছি। একইভাবে আপনার সুপ্রিম কোর্টে, হাইকোর্টে, সিভিল বিউরোক্রেসিতে, পুলিশে, সব জায়গাটা করা ছাড়া উপায় নেই। এই যে হাজারখানেক আন্দোলনকারী মারা গেল, এটা তো পুলিশের নির্মমতা, বিজিবির নির্মমতা, এগুলো জায়গায় তো চেঞ্জ করতে হবে। এমনকি সামরিক বাহিনীরও যারা বাড়াবাড়ি করতে গেছিলেন তাদেরকেও তারা অ্যাড্রেস করেছেন, কিন্তু কোথাও ব্যক্তিগত আক্রোশের জোরে কিছু করেছেন এইরকম তো আমি এখনো বুঝছি না।
এখন পর্যন্ত আমরা এটা
মানে তাহলে আপনি বলতে চাচ্ছেন যে নতুন বাংলাদেশ গড়তে তৃণমূল থেকে আসলে পরিবর্তনটা দরকার বলে মনে করেন?
হ্যাঁ মনে করি, এবং আমি এই জন্য মনে করি এই পরিবর্তনের কাজ তারা যতদিন পর্যন্ত পজিটিভলি করবে ততদিন পর্যন্ত তাদের সমর্থন দেবো আমরা মনে করছি এরকম।
এবং এই সরকারের প্রতি আস্থা কতটুকু আছে আপনাদের?
না না, এইটা এখন বলতে পারো আস্থা মানে দেখছি এতদূর পর্যন্ত ভালোই করছে, কিন্তু প্রশ্নের বাইরে নয়। তার কারণ হচ্ছে এই সরকারটা যাই হোক রাজনৈতিক সরকার নয় তো, আর পুরো সমাজ পরিবর্তন করবেন, নতুন বাংলা গড়ে তুলবেন, তারপরে ছাত্রদের স্বপ্ন বাস্তবায়ন করবেন, পুরোটাই হলো পলিটিক্যাল ইস্যু, কিন্তু ওদেরকেও পলিটিক্যাল না। এইখানে আমাদের প্রশ্ন আছে, তবু দেখি তারা যদি রাজনৈতিক সহযোগিতা নিয়ে করতে পারেন ভালো, অথবা কিভাবে করে সেটা আমরা অবজার্ভ করব। এটা আবার বলছি, কোনো আনকন্ডিশনাল সাপোর্ট নাই, আমরা বিবেচকহীনভাবে তাকে সমর্থন করছি। আচ্ছা যা awami league কে সরেছিস তোদের পেছনে আছি, এরকম করছি না আমরা। Thank you.
ধন্যবাদ।